আজ মুসলিম সম্প্রদায়ের মানুষ পবিত্র ঈদ-উল-আযহা নামাজ আদায় করল পুরুলিয়া জেলার পুরুলিয়া দু নম্বর ব্লকের হুটমুড়া ঈদগাহে। হুটমুড়া সহ এলাকায় প্রায় পাঁচ শতকের বেশি মুসলিম সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে ঈদগাহে আল্লাহর কাছে দোয়া করলেন। সমস্ত পুরুলিয়া দেশবাসী শান্তিতে থাকে, সবারই বিপদমুক্ত যাতে হয়। একই সাথে মসজিদ কমিটির মানুষ পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছে। নামাজ শেষে একে অপরকে সালাম করে শান্তি শৃঙ্খলার মধ্যে নামাজ সম্পন্ন করলেন।
এটা হচ্ছে ঈদুল জোহা। এই যে আমাদের এর আগে মৌলানা সাহেব বলল, এই পরবটা হচ্ছে আমাদের শরীয়ত বা ইসলামের কানুনে আমাদের এই পরবের হচ্ছে মানে কুরবানি। সে কুরবানিটা যে বড় জানোয়ার খাসি প্রত্যেক ঘরেই প্রায় দেই যাদের অকাত আছে। এটা আমাদের উপর আল্লাহর হুকুম বটে, নবীর তরিকা বটে। আমাদের এই তরিকা অনুযায়ী মানে আমরা সবাই কুরবানি দেবো বা জেলাবাসীকে জানাবো। সব মানে আমাদের তরফ থেকে শুভেচ্ছা থাকলো, ভালোবাসা থাকলো। প্রত্যেক জায়গায় আমাদের এইভাবে কুরবানি হবে বা এলাকাবাসী বা জেলাবাসীকে সবাইকে জানাবো যে আমরা ভালোভাবে পরব পার করব। আমাদের যে কুরবানি, সেই কুরবানি আমাদের নিয়ম মতো করব। আমাদের মফস্বল থানা।
আমাদের ইসলাম ধর্মের মধ্যে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়ে এটা কোরবানি চলে আসছে। সেটা হচ্ছে আমাদের একটা সুন্নত। হজরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাম তিনার ছেলেকে যে কোরবানি দিয়েছিলেন, তার বিনিময়ে আমরাকে এই যে উৎসবটা করা হচ্ছে, যে কোরবানি দেওয়া আমাদের জন্য এটা সুন্নত, একটা ইসলামের মধ্যে একটা কানুন লাগিয়েছেন, সেটাকে আমরাকে তৈরি করতে হয় এবং আদা করতে হয়। তার জন্যে আমরা এক জায়গাতে যৌথভাবে হয়ে এক এক জায়গাতে ঈদগাতে নামাজ পড়ি এবং নিজের নিজের জায়গাতে যে যে কোরবানি আছে সেগুলোকে আদা করি। এটা হচ্ছে আমাদের ইসলামের একটা কানুন।
আজকের দিনে জেলাবাসীকে কি সম্পর্কে জানাবেন?
এটা আমার মানে জেলার মানুষকে এটা ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই যে যেহেতু শান্তি শৃঙ্খলাতে তারা যেন এটা আদা করে।